আমল নামা দেওয়ার সময় এমন করুণ হালাত, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আমল নামা যার ডান হাতে আসবে, কপাল ভালো, বিনা হিসাবে জান্নাতে যাও। কিন্তু যার আমল নামা বাম হাতে আসবে, এর তো জাহান্নাম ছাড়া উপায় নাই। তবে বাম হাতের আমল নামা আল্লাহ ডাইরেক্ট বাম হাতে দিবেন না। আল্লাহ বলবেন, ওরে ফেরেশতা, এই বান্দাকে কত বয়ান দিল নবীগণ, এই বান্দাকে আলেম ওলামারা বয়ান দিল, এরপরও নামাজ পড়ে নাই, টুপি পরে নাই, টুপিওয়ালারে গালি দিয়েছে, আলেমরে গালি দিয়েছে, ওরে সোজা হাতে আমল নামা দেওয়া হবে না। ফেরেশতা বলবে, আল্লাহ কিভাবে দিবেন? আল্লাহ বলবেন, ফেরেশতা, এই বেঈমানের বুকটারে মাঝখান দিয়ে ছিদ্র করে ফেল, এরপরে বাম হাতটা বুকের মধ্য দিয়া ঢুকাইয়া দাও, পেছন দিক দিয়ে হাতটা টান দিয়া বের করে দাও। এরপরে আল্লাহ বাম হাতে আমল নিয়া দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোর জীবনে কোথায় কি অপরাধ করেছো দেখ, তুমি অন্যায় করো, মোবাইলে কোথায় কি বলেছো সব সিসি ক্যামেরায় ধারণ হয়ে গেল, এখান থেকে বিদেশে কথা বলেছো সব সিসি ক্যামেরায় ধারণ হয়ে গেল। আল্লাহর কি এমন ক্যামেরা নাই পালাবার কোন সুযোগ।